আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম মালয়েশিয়ার একটি পাসারে। এই পাসারটা অনেক বড় একটা পাসার, পুডু পাসার। এটা মালয়েশিয়ার কুয়ালালামপুরের পুডোতে অবস্থিত। এই পাসারে আপনি শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল ফলমূল সব কিছু আপনি চিপ রেটে কিনতে পারবেন। এটা হচ্ছে একটা ফলের দোকান। আম, ড্রাগন ফল আরও অন্যান্য ফলমূল দেখা যাচ্ছে। এটা একটা সবজির দোকান। টমেটো, বরবটি, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, বেগুন, গাজর, শসা, দেখেন সব কিছু পাওয়া যায় মালয়েশিয়ার পাসারে। ধনে পাতা। আমি আপনাদেরকে এই পাসারটা আজকে ঘুরে দেখাবো। মালয়েশিয়ার পাসারে কি কি পাওয়া যায় আপনারা দেখতে পারবেন। আমাদের সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এটা হচ্ছে পুরো পাসারে ফ্রেশ ফুল বিক্রি হয়। মালয়েশিয়ার প্রচুর ফুল দোকান আছে, দেখেন তাজা ফুল বিক্রি হচ্ছে পাসারে। অনেক সুন্দর সুন্দর ফুল আছে। মালয়েশিয়ানরা ফুল পছন্দ করে, এই জন্য আমি ফুলের দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ফুল আছে দেখেন, গর্জিয়াস কালারের ফুল সব। এটা হচ্ছে শাকসবজির, মানে মালয়েশিয়ার পাসারটার মূল অংশটা। এখানে দেখেন নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু মানুষ কেনাকাটা করতেছে। এবং এই পাসারে আপনি পাইকারি দামে সব কিছু কিনতে পারবেন। আপনার প্রয়োজনীয় শাকসবজি যতটুকু দরকার ততটুকুই কিনতে পারবেন।
বাজারটা আমি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। এগুলো হচ্ছে মাছের দোকান, ভ্যারাইটিস মাছ এখানে পাওয়া যায়। এগুলো হচ্ছে চিকেন, এখানে মুরগি কেটে কেটে বিক্রি হয়। এটা একটা মাছের দোকান, এখানে দেখেন অনেক প্রচুর শিং মাছ আছে, সাথে পাঙাশ মাছ আছে। আর প্রচুর শাকসবজি আছে দেখেন, এবং ফ্রেশ। মালয়েশিয়ায় প্রচুর ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। এগুলো হচ্ছে আপনাকে বাটিতে 2 টাকা বা 5 টাকা বাটি নির্ধারণ করে বিক্রি করে। এটা একটা চিকেন শপ, মুরগি কেটে বিক্রি করা হচ্ছে। বিভিন্ন চিংড়ি মাছ, সতং, দেখেন তাজা শাকসবজি আছে। নিত্য প্রয়োজনীয় আপনার সব কিছু জিনিস, আলু, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে সব কিছু আপনি এখানে পাইকারি দামে কিনতে পারবেন। অনেকে মনে করেন যে মালয়েশিয়ার বাজারগুলো কীরকম, এই জন্য আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম।